নাই, যার নামাজে খুশু খুশু নাই তার নামাজ মরা। মরা নামাজ আল্লাহর কাছে পৌঁছায় না। নামাজ না পড়লে যে গুনাহগার, মরা নামাজি ওই মরা নামাজ পড়ে তার চেয়ে বেশি গুনাহগার। পীরের দরবারে চলে হুকুমাত, ইলমে তাসাউফ অর্থাৎ আদবের জ্ঞান। আল্লাহর সামনে তুমি দাঁড়াবে, এর চেয়ে বড় আদব আর নাই। তুমি মশা মারো, আল্লাহর সামনে দাঁড়াইয়ে মশা মারা চলে, বেয়াদবি হয় না। পীর খুলে মাওলা আলীর পায়ে থেকে ওয়াজ করে শরীয়তের মাওলানা, নামাজরত অবস্থায় উনি কইতে পারে না। এই হচ্ছে আদব। আমি দাঁড়াইছি আমার মাবুদের সামনে, যিনি সবচেয়ে বড় আমার আল্লাহ, তার সামনে আমার আদব। এই জন্য হাসরের ময়দানে যখন মিজান কায়েম হবে, আমার আল্লাহ জিজ্ঞাসা করবে, ও নামাজি, তুমি তো নামাজি দাবি করো, নামাজ আদায় করে দেখাও তো। আল্লাহর বান্দা কইব, আল্লাহ এইভাবে এইভাবে আমি নামাজ আদায় করেছি। কিন্তু সে তাকে যখন বলবে তুমি রুকু করো, বরফের মতো তার দেহ শক্ত হইয়া থাকবে, সে রুকু করতে পারবে না। তাকে যখন বলবে তুমি সেজদা করো, বরফের মতো শক্ত হয়ে থাকবে, সেজদা করতে পারবে না। কারণ দুনিয়াতে যখন নামাজ আদায় করেছে, রুকু করেছে, সেজদা করেছে, তার ওইদিকে মন ছিল না। কিভাবে করেছে মন ছিল না। সে নামাজে দাঁড়াইয়ে ভালো কল্পনা এত, নামাজের পরে মুনাজাতে আমার ছেলের জন্য দোয়া করব, নামাজ আদায়ের পরে মুনাজাতে আমার বিবির জন্য দোয়া করব, নামাজ আদায়ের পরে মুনাজাতে আমার স্বামীর জন্য দোয়া করব। কত ভালো কল্পনা। এটা শয়তান সূক্ষ্ম, বোঝা যায় না। কারণ তাকবীরে তাহারিমা যখন বাঁধবো সব শেষ। আমার নবী কয়, আমি রজবের চাঁদের সাতাইশ তারিখ আমার আল্লাহর সাথে মেরাজ করেছি। আমার উম্মত, আমার আল্লাহর বান্দা যারা আমি নবীর আনুগত্য করবে, তারা দিন পাঁচবার আল্লাহর সাথে মেরাজ করবে। তো তুমি নামাজের মধ্যে কও আমার পুতের জন্য দোয়া করো, ভালো কথা, কিন্তু এরা আল্লাহর লগে দিদার হইছে নি? হইছে? হইছে না। অর্থাৎ যখন যে কাজটা করবে ওইটাই মন দিতে হবে। এখন আমি বলতেছি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওইদিকে মন দিতে হবে। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার। আর রহমানির রহিম, পরম দয়ালু আল্লাহ, এদিকে মন দিতে হবে। কিন্তু আমার মন তো এদিকে নাই। আমি আল্লাহু আকবার বলতেছি, তারপরে বলতেছি দেখছনি আমি কত বড় নামাজি। আল্লাহু আকবার অর্থ আল্লাহ সবচেয়ে বড়, কিন্তু আল্লাহু আকবার বলতেছি মনের মধ্যে কইতাছি মসজিদ থেকে বাড়িলে আমারে অন্যরা কইব কত বড় নামাজি, একক তো নামাজ কাজা করে না, এত বড় নামাজি, মনের মধ্যে কথাটা চলতাছে, আর তুমি মুখ দিয়া কইতাছো আল্লাহু আকবার, নামাজ হইছে, কত সুন্দর কথা, আমি নামাজি।
আহা, ঠিক নেই? মুর্শিদ পরশ পাথর। যখন আপনি মুর্শিদের দরবারে যাইবেন, আপনি লোহা সোনা বানাইবে, আল্লাহ প্রিয় বান্দায় রূপান্তর করবে। তার বানানোর কোনো ক্ষমতা নাই, বানাইবে কে? আল্লাহ। কারণ সে আপনার উপরে চালাইব হুকুমত। কিসের হুকুমত? কারণ সে রাজমিস্ত্রি হইছে, বানাইছে কে? তারে আল্লাহ। এবার সে যুগালে বানাইবো রাজমিস্ত্রি, বানাইবো কেন? আল্লাহ। শিক্ষা দিছে সে, তালিম দিছে সে, তালকিন দিছে সে, তাসাউফ দিছে সে, তাজকিয়া করছে সে, কিন্তু প্রস্তুতি করব আল্লাহ, হেদায়েতের মালিক আল্লাহ। ফির বাবা কি আল্লাহরে বাদ দিছে? ফির বাবা কি আল্লাহরে বাদ দিছে? এবার আসেন মাজারের কথা সমন্বয় বলবো এখন। মাজারে কি দিব? মাজারে যে শুয়ে আছে সে একদিন পীর বাবা আসিল, কি আসিল? একদিন পীর বাবা আসিল, একদিন মানুষ শিখাইছে। ওই ব্যক্তি আল্লাহওয়ালা, তার দিলটা আল্লাহর লগে যোগাযোগ। ওই ব্যক্তিটা আমার মা বাবা যখন মৃত্যুর পরে কবরে থাকে, তার কবরে গিয়া জিয়ারত করা আমার কাছে হক, মা বাবা আমার উপরে হক। কারণ আদম থেকে আমার বাবা পর্যন্ত আমারে তারা বহন করে আনছে। আমার মায়ের গর্ভে আসার আগে আমি ছিলাম আমার বাবার মস্তকে। কার মস্তকে? আমার বাবার মস্তকে। সহজ কঠিন জিনিসটা আমার জন্য সহজ করেছে। আমাদের কারো বাবা যদি এত খারাপ হয়, এত খারাপ হয়, একটা কানাকড়ি সম্পদ দেয় নাই, কিন্তু যদি আপনি বাবার জন্মসূত্রে মুসলমান, এটা সবচেয়ে বড় একটা সম্পদ। বাবার মস্তকে ছিলাম আমি। কার মস্তকে? বাবার আগে ছিলাম দাদার মস্তকে, দাদার আগে ছিলাম বড় বাবার মস্তকে, বড় বাবার আগে ছিলাম তার বাবার মস্তকে। এইভাবে এইভাবে আমি বাবা আদমের অধিষ্ঠে ছিলাম। এভাবে পর্যায়ক্রমে একজনের মস্তকে মস্তকে করে আমি আমার বাবার মস্তক পর্যন্ত পৌঁছেছি। আমার বাবার মাথার মধ্যে আমার নিয়া বড় হয়েছে, বিবাহ করছে, জন্ম দিছে, তখন আমি আমার মায়ের গর্ভে গিয়েছি। এখন দুনিয়াতে স্থান মাকাম, এ বাবা আমাকে কত কষ্ট করেছে, মাথার মধ্যে রেখেছে, আমার কারণে তার কত তাড়না ভুগতে হয়েছে, তার মানসিক ডিপ্রেশন হয়েছে। কিন্তু যখন সে আমাকে আমার মায়ের গর্ভে দিল, আমার মাও কষ্ট পাইছে। যখন মা দুনিয়াতে ছেড়ে দিল, দুনিয়া কষ্ট পায়, মাটি কাঁদে। যখন বান্দা অন্যায় করে, মাটি কাঁদে, আল্লাহর কাছে কয়, আল্লাহ তোমার বান্দা এত পাপ করে আমি সইতে পারি না। মাটির কাঁদতে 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 আল্লাহ বৃষ্টি দিয়ে মাটির সান্ত্বনা দেয়।
আমরা এক দেশের থেকে আরেক দেশে যাইতে কত প্রস্তুতি নেই, কিন্তু বাবার মাথা থেকে মায়ের গর্ভে এসেছি, মায়ের গর্ভ থেকে দুনিয়াতে এসেছি, দুনিয়া থেকে যাব কবরের দেশে, কোনো প্রস্তুতি নাই। পীর বাবার কাছে গেলে এটা শিখায়, মাজারে যখন যাই তিনি এটা শিখায়, দেখো আমি এত বড় বুজুর্গ ছিলাম, আল্লাহর কত বান্দা রাজা বাদশাহ সহ আমার কাছে এসেছে, আমারে আনুগত্য করেছে, আজকে আমি কবরে। তোমার মা বাবা যেমন করে তোমার কাছে হক, আমি তোমার এই এলেম দিয়েছি, এই জন্য আমার হক আছে তোমার কাছে, তুমি আমার কাছে এসে জিয়ারত করো। মা বাবার কবর জিয়ারত করলে মনটা শীতল হয়। জিয়ারত অর্থ সাক্ষাৎ, আল্লাহর ওলির সাথে মাজারে সাক্ষাৎ হয়। কি হয়? সাক্ষাৎ হয়। আল্লাহর ওলি আমারে কি দিব, মাজারে আমারে কি দিব, মাজারে আমারে প্রেম দেয়। মাজারে যখন আমি যাই কোন হারাম কাজ না করি, ওযু করে পবিত্র হইয়া জিয়ারত করি, দিলের মধ্যে আল্লাহর ভালোবাসা বাড়ে। কি বাড়ে? দিলের মধ্যে আল্লাহর ভালোবাসা বাড়ে। নামাজের নামাজের মধ্যে খুশু খুশু হয়, নামাজ জিন্দা হয়। কি হয়? নামাজ জিন্দা হয়। এই মেরাজের চাঁদে নামাজের কথা তো বেশি বলা দরকার, দরকার কিনা? কিন্তু আসসালাতু মেরাজুল মুমিনিন, আমার আপনার নবী কয় আমি মেরাজ করেছি আরশেতে গিয়ে, আমার উম্মত করবে সালাতের মধ্যে আসসালাতু মেরাজুল মুমিনিন। কি বলেন? আর আমরা নামাজ আদায় করি ওইভাবে। দেখবেন হাফাতা শার্ট পইরা নামাজে দাঁড়ানো নিষেধ, সামনের কাতারে দাঁড়ানো আরো নিষেধ। কিন্তু যদি এখন মসজিদে যান, আপনার বাবা যদি হয় কোনো এক মাতবর বা কোনো একটু প্রভাবশালী, মসজিদ কমিটি কন ইমাম সাহেব কন, ডরেও কইতো না তুই হাফাতা শার্টটা পইরা কি আর আইছস, ডরেও কইতো না। সেজদায় গেলেন, আপনার রক্তের গরম আছে, আপনি প্রভাবশালী ব্যক্তির সন্তান, ইদ্দুর একটা গেঞ্জি ফিনছেন, সেজদায় গেছেন, ফ্যানটা ফিনছেন নাভির নিচে, ছোট একটা গেঞ্জি পইরা গেছেন হাফ হাতা, সেজদায় গেছেন, গেঞ্জিটা আরো উপরে গেছে, ফ্যানটা আরো নিচে নামছে, পিছে যে দাঁড়াইছে সে আপনার থেকে যেটা দেখছে তার কি আর নিয়ত ঠিক আছে? তার কি মন পবিত্র থাকে? তার চোখ তো অপবিত্র কইরা দিলেন। কি কইরা দিলেন? আর আপনার সতর শেষ, সতর ঢাকা ফরজ পুরুষের নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত। যে একটা শর্ট গেঞ্জি গা দিলেন আর শর্ট একটা প্যান্ট পইরা গেলেন, তাই তো সময় তো প্যান্টটা দেখাইছেন, ভাই ওই প্যান্টটা তো আমার হাঁটুর নিচে আছে, আর গঞ্জিটা দিয়া তো আমার না প্যান্ট নাভির নিচে গেলে কি হয়েছে, গঞ্জি দিয়া তো প্যান্টটা ঢাকছে। কিন্তু যখন সেজদায় গেলেন গেঞ্জিটা একটু সুইটা গেছে, প্যান্ট তো আগের থেকে নিচে, পিছে দিয়া যা দেখা গেছে সতর কি আছে?
কিন্তু মুর্শিদের দরবারে পীর বাবার কাছে যখন যান, সে হুকুমত দিবে, বাবারে এটা তো হবে না, আমার একটা বড় গামছা বা চাদর আছে, এটা পইরা তুই নামাজে দাঁড়া, এটা পইরা তুই নামাজে দাঁড়া, কারণ তুই যা করছ তোর সতর ঢাকা হইছে না। এখন বলবেন ভাই কাপড় ছাড়া কি নামাজ হয় না? ভাই এটা তো বহু ঊর্ধ্বের কথা, তোরে তোরা আমি তোরে বুঝাই। আল্লাহর নবীর জামানায় নামাজ আদায় কইরা এক সাহাবী সালাম ফিরাইতে ফিরাইতে দৌড়াইয়া চলে যাইতেন। সকল সাহাবীরা তারে ফলো করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই সাহাবী সালাম ফিরাইতে ফিরাইতে দৌড়াইয়া চলে যায়। আচ্ছা ঠিক আছে, আগামী দিন আসছে তারে ধইরো। ধরছে, ধরে বলতেছে তুমি সালাম ফেরানোর সাথে সাথে দৌড়াও কেন? কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী, আমার ঘরের মধ্যে একটা কাপড়, একটা কাপড় আমি পরলে আমার বিবি ল্যাংটা, আমার বিবি পরলে আমি ল্যাংটা। ইয়া রাসূলুল্লাহ, আপনি সালাম ফিরাইলে সাথে সাথে যাই আমি কাপড়টা খুললে আমার বিবিরে দেই, আমার বিবি নামাজ আদায় করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কোনো আবার ল্যাংটা থাকি না, আমার ঘরের মধ্যে আমি একটা গর্ত বানাইছি, ওই গর্তের মধ্যে শরীয়ত সম্পূর্ণ গর্তের মধ্যে নাইমা আমি কাপড়টা খুললে আমার বিবিরে দেই, আমার বিবি গর্তের মধ্যে নাইমা কাপড়টা খুললা দেয়, আমি মসজিদে নববীতে আসি। আমার নবী কয় আসো আমরা গর্ত দেখবো। নবীজি গর্তে গেলেন, যাইয়া দেখেন আসলে গর্তটা শরীয়ত সম্মত, মাথার তালু ছাড়া গর্তে আর কিছু দেখা যায় না। তাহলে তুমি শর্ট একটা গেঞ্জি, শর্ট একটা প্যান্ট পরে যাও মসজিদে, তোমার বাবা প্রভাবশালী, ইমাম সাহেব কইলে পিঠে কনি পর্ব সার কি থাকতো না। মুসল্লি বা কমিটিও কিছু কইলে তুমি ঝগড়া করবা, দল বল নিয়া যাইয়া কমিটির লগে ঝগড়া করবা, মারামারি হইব। কিন্তু মসজিদ কমিটি কয়, ইমাম সাহেব কয় কিছু কয় না। কিন্তু পীর বাবার কাছে যখন আসো তুমি নিজে তার আনুগত্য করো, নিজে তুমি আনুগত্য কইরে তো আইছো, তুমি নিজে ফিরে রে কইছো আমি আপনার আনুগত্য করব, তুমি হাত ধরে শপথ করেছো, ওয়াদা করেছো, বায়াত হয়েছো, পীরকে তুমি নিজে ক্ষমতা দিয়েছো, আমার এই দেহ রাজ্যে আপনি ক্ষমতা প্রয়োগ করেন। তো খানকার মধ্যে পীরের দরবারের মধ্যে চলে হুকুমত। তুমি যখন আসবা শর্ট একটা গেঞ্জি হইরা, শর্ট একটা হাফ প্যান্ট হইরা, পীর কইবে বাবার এটা তো হইতো না, তুই ধর আমার সাহায্যটা দরকার হইলে বের দে। এবার চিন্তা করো তুমি একটা ল্যাংটা, যদি তোমার সামনে কয় অমুক বাবা ল্যাংটা, তুমুক বাবা ল্যাংটা, তুমি তো হাসি, আর বাবা তুমিও তো ল্যাংটা। যার সতর টাকা হয় না সেও তো ল্যাংটা। পুরুষের সতর নাভি থেকে হাঁটুর নিচ, নামাজে যখন সেজদা যাও তোমার প্যান্ট থাকে ফাঁসার নিচে, সতর টাকা হইছে নি, তুমিও তো ল্যাংটা। তুমি অন্যর ব্যঙ্গ করো, আগে নিজের শুধরাও।
কি করো? আগে নিজের শুধরাও। আর আমাদের তরিকত পন্থীদের মধ্যে কিছু লোক আছে কয় আমরা সৃষ্টির সেরা, আল্লাহ মানুষ বানাইছে আশরাফুল মাখলুকাত, আল্লাহ কি আমরা জাহান্নামে দিবনি? আরে ভাই শুনো, মানুষ আশরাফুল মাখলুকাত সবাই না, মানুষ আল্লাহ কয় নিকৃষ্ট জীব। কোথায় কয়? আমার আল্লাহ কয় সূরা বাইনার মধ্যে। কোথায়? আমার আল্লাহ বলতেছেন সূরা বাইনার ছয় নম্বর আয়াতের মধ্যে, গ্রন্থধারী ও অংশীবাদীদের যারা অবিশ্বাস করে তারা জাহান্নামের আগুনে স্থায়ীভাবে অবস্থান করবে। অর্থাৎ যারা এই কোরআনকে অস্বীকার করে তারা জাহান্নামে স্থায়ীভাবে অবস্থান করবে। এবার আল্লাহ কি কয় দেখেন, ওরাই তো সৃষ্টির নিকৃষ্ট। কে? ওরাই তো সৃষ্টির নিকৃষ্ট। কুকুর থেকেও নিকৃষ্ট, সৃষ্টির নিকৃষ্ট। কুকুর কি সৃষ্টি না?
জি।
মশা সৃষ্টি না? মাছি সৃষ্টি না? মশা মাছি কুকুরের চেয়েও সৃষ্টির নিকৃষ্ট। যত সৃষ্টি আছে আঠারো হাজার মাখলুক, আশি হাজার আলম, সকল সৃষ্টিতে নিকৃষ্ট মানুষ। আবার আশি হাজার আলম, আঠারো হাজার মাখলুক, সকল সৃষ্টিতে শ্রেষ্ঠ মানুষ। এবার সাত নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ কয়, যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তারাই সৃষ্টির শ্রেষ্ঠ। কি কয়? এই গ্রন্থ যারা বিশ্বাস করে, বিশ্বাসের নাম কি? আনুগত্য করা। বিশ্বাসের নাম কি? আনুগত্য করা। তো যারা বিশ্বাস করে আমার আল্লাহকে, যারা বিশ্বাস করে ফেরেশতা, যারা বিশ্বাস করে জাহান্নাম, যারা বিশ্বাস করে জান্নাত, যারা বিশ্বাস করে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা সৃষ্টির শ্রেষ্ঠ। আর যারা বিশ্বাস করে না তারা সৃষ্টির নিকৃষ্ট। যারা বিশ্বাস করে না তারা সৃষ্টির নিকৃষ্ট।
তারা সৃষ্টি নিকৃষ্ট।
তা আমরা তরিকত পন্থীরা কই, আল্লাহ এত সুন্দর করে বানাইছে সৃষ্টির সেরা, আমার কি জাহান্নামে দিবনি? আরে ভাই, তুমি জাহান্নামী এর লাইগা তুমি সৃষ্টির নিকৃষ্ট, তুমি সেরা না। তুমি আগে যাও কোরআনে, কোরআন মোল্লা না, তুমি কইবা মোল্লার কথা। আরে না, কোরআন মোল্লা না তো, মোল্লার বাপেরও না, কোন পীরের না, পীরের বাপেরও না। কোরআন তো স্বয়ং আল্লাহর কালাম। কার কালাম? স্বয়ং আল্লাহর কালাম। যে আল্লাহ লইয়া ব্যবসা করো তোমরা, ওই আল্লাহর কালাম। যে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, কোন ইলাহ নাই, কোন মাবুদ নাই আল্লাহ ছাড়া। ওই আল্লাহর কালাম কোরআন। কোরআনের মধ্যে আল্লাহ কয় মানুষ নিকৃষ্ট। সূরা বাইনা আয়াত নাম্বার ছয়, মানুষ সৃষ্টি নিকৃষ্ট। কি কইছে?
মানুষ সৃষ্টি নিকৃষ্ট।
নিকৃষ্ট। প্রমাণ দিয়া দিছে কোন মানুষ, পরিচয় দিয়া দিছে কোন মানুষ। আবার সূরা বাইনার সাত নাম্বার আয়াতের মধ্যে কয় আল্লাহ মানুষ সৃষ্টি শ্রেষ্ঠ। কিরকম মানুষ প্রমাণ দিয়া দিছে, তার হিউলি কেমন হবে, তার নমুনা কেমন হবে। কেউ আমরা যখন কোনো একটা কাজ করি, কই একটা হিউলি দেন, একটা নমুনা দেন। বড় একটা বিল্ডিং করলে রাজমিস্ত্রি কয় চাই ইঞ্জিনিয়ারের ম্যাপটা আসেনি, প্ল্যানটা দেন, নমুনাটা চাই, কয় না? রং মিস্ত্রি যদি রং করে কয় কন্ট্রাক্ট জন্য নমুনাটা চাই, কতটা কাম করতে হইব, কয় না? তো আল্লাহ নমুনাটা দেয়াইছে কোন মানুষটা সৃষ্টির সেরা, কোন মানুষটা সৃষ্টির নিকৃষ্ট। এত ভালাই না, সৃষ্টির শ্রেষ্ঠ কইও না, সৃষ্টি শ্রেষ্ঠ আগে হও, সৃষ্টি শ্রেষ্ঠ হইতে হবে। সৃষ্টি করেছেন আল্লাহ, শ্রেষ্ঠ আর নিকৃষ্ট মানুষের হাতে সৃষ্টি করেছেন কে? আল্লাহ। তুমি শ্রেষ্ঠ হইবা না নিকৃষ্ট হইবা এটা তোমার হাতে দিছে আল্লাহ। কারণ যারে দিছে আল্লাহ ইচ্ছা শক্তি, ওই ইচ্ছা শক্তির বলে হয় সে নিকৃষ্ট, ওই ইচ্ছা শক্তির বলে হয় সে শ্রেষ্ঠ। ইচ্ছা শক্তি যদি তুমি করো, তোমার কোনো প্রশংসা নাই, সব প্রশংসা আল্লাহর। ইচ্ছা শক্তি যদি তুমি করো, তোমার কোনো শান নাই, সব শান আল্লাহর। ইচ্ছা শক্তি যদি তুমি করো, তোমার মধ্যে কোনো বরত্ব নাই, সবচেয়ে বড় আল্লাহ। ইচ্ছা শক্তি যদি তুমি করো, আমার কোনো কিছু চাহিদা নাই, দিলের মধ্যে লা মাকসুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো কিছুর আকাঙ্ক্ষা নাই। দিলের মধ্যে লা মাবুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। দিলের মধ্যে লা মাওজুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো কিছু মজুদ নাই।
সুবহানাল্লাহ।
যারা মুআবিয়ারে গালি দেয়, বলবো তার দিলের মধ্যে তার সন্তান ইয়াজিদের মায়া ছিল। আমি এখন গালির দিকে যাচ্ছি না। আপনার চোখের মধ্যে পানি, আল্লাহকে গালি দিচ্ছেন। এবার আসেন সাহাবীরা লা ইলাহা ইল্লাল্লাহ বললে কেন তাদের গলা কাটত? আমরা লা ইলাহা ইল্লাল্লাহ বললে গলা কাটে না। আরে ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ জানেননি? যার দিলের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ আছে, তার দিলের মধ্যে কোনো দুঃখ নাই। সে কখনো কোনো নারী এই কথা বলবে না, আমার জীবনটা এত দুঃখ। আরে মা, তোমার দিলের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ নাই। কোন বাবা বলবে না আমার জীবনে এত দুঃখ। সে যা যে বলবে আমার জীবনে অনেক দুঃখ, আমি বলবো বাবারে তোমার দিলের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ নাই। নামাজে যখন দাঁড়ান, দিলের মধ্যে কত কল্পনা জল্পনা, কত কালাম, ওইখানে কালেমা তাইয়্যিবা নাই।